শাবান মাসকে পূর্ণ করে তারপর থেকে রোজা রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, শাহরু রমাদানা শাহরুল্লাহ, যে রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস, ওয়া শাহরু শাবানা শাহরি, এবং শাবান মাস হলো আমি রাসূলের মাস। সুবহানাল্লাহ। শাহরু শাবানুল মুতাহহিরু, শাবান মাস হচ্ছে পবিত্রকারী, মানুষকে পবিত্রতা দানকারী। ওয়া রমাদানু মুকাফফিরুন, আর রমজান মাস হলো মানুষকে গুনাহ থেকে মার্জনাকারী। সুবহানাল্লাহ। রমজান মাসে সব গুনাহ মাফ হয়ে যায়, আর শাবান মাস মানুষকে পূত পবিত্র করে ফেলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাসুমু ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, শাবানের 14তম রাত্রি আসবে, অর্থাৎ শবে বরাত আসবে, শবে বরাতের রজনী যখন আসবে তখন তোমরা রাত্রিবেলায় নফল ইবাদত বন্দেগী করো। ফাকুমু লাইলাহা, রাত্রিবেলা ইবাদত বন্দেগী করো, নফল ইবাদত করো, নামাজ পড়ো, আল্লাহর ইবাদত বন্দেগী করে কাটাও। ওয়াসুমু ইয়াওমাহা, এবং দিনের বেলা রোজা রাখো। সুবহানাল্লাহ। শাবান মাসের 14 তারিখ হচ্ছে লাইলাতুল বরাআত। এই হাদিস শরীফে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যখন সূর্য ডুবে যায়, সূর্য ডুবার পরে শাবান শবে বরাতের রজনীতে সূর্য ডুবে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে যায়, এসে ডাকতে থাকে, আমার বান্দারা কে আছো আমার কাছে রিজিক চাইবা, তোমার অভাব অনটন রয়েছে, আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার বান্দারা কে আছো, তোমরা অসুবিধা আছো, রোগ শোক বালা মুসিবতে বিপদগ্রস্ত আছো, আমার কাছে তোমরা আজকে খালেস দিলে চাও, আমি তোমাদের বিপদ আপদ দূর করে দেব। কে আছো আমার কাছে সুখ শান্তি চাইবা, কে আছে আমার কাছে বেকার আছে, চাকরির দরকার, এরকম যত কিছু তোমাদের চাওয়ার আছে তোমরা আমার কাছে চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে ফজরের আগ পর্যন্ত সারা রাত্রিতে এমনি বান্দাদেরকে দিতে থাকে, ডাকতে থাকে। আর বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে তাহলে আল্লাহ পাক সব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রাসূল কিন্তু রমজানের পরে যে বাকি 11 মাসের মধ্যে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এই শাবান মাসে। সুবহানাল্লাহ। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি নফল রোজা রাখেন শাবান মাসে, আপনি কেন এই নফল রোজাগুলা বেশি বেশি শাবান মাসে রাখেন, কারণটা কি? আমার রাসূল বললেন, আমার সাহাবীরা শোনো, আমি কেন শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, বেশি বেশি রোজা রাখি, তার কারণটা হলো শোনো, এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা এক বছরে যত মানুষ মৃত্যুবরণ করবে সমস্ত মানুষদের একটা তালিকা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তালিকাটা ফেরেশতা আজরাইলের কাছে দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
আর আমি যেহেতু মৃত্যুবরণ করা লাগবে, আমার তালিকাটা যেন রোজা অবস্থায়, রোজাদার অবস্থায়, রোজা অবস্থায় যেন ফেরেশতার কাছে পৌঁছে যায়, এই জন্য আমি বেশি বেশি রোজা রাখি। সুবহানাল্লাহ। এই রোজা অন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস হলো রমজানের প্রস্তুতির মাস। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজ, দুনিয়ার যত কাজকর্ম করে মানুষ, কাজকর্ম করার পরে প্রত্যেকটা কাজকর্মের আগে একটা প্রস্তুতি আছে, আছে না নাই? সবগুলো কাজের আগে একটা প্রস্তুতি আছে না? আছে। একটা ডাক্তার যখন অপারেশন করে, ওই অপারেশন করার আগে সে অনেকগুলা অপারেশন, অন্য মানুষকে ছাড়া অন্যগুলো অপারেশন করা লাগে। শিক্ষা দীক্ষা করার পরে সে পশু পাখি ব্যাঙ এরকম যত প্রাণী আছে এগুলোর সে অপারেশন করে করে সে সাকসেস হইলে, যদি এই প্রাণীরা বাঁচে তাহলে সে বুঝে তার অপারেশন সাকসেস হয়েছে, তার সিঁড়িটা সাকসেস হয়েছে, ঠিক না ব্যাটি? সরাসরি কোনো মানুষকে সাথে সাথে সে ডাক্তার হওয়ার পরে সাথে সাথে কোনো মানুষকে তাকে অপারেশন করতে দেয় না, আগে সে অনেকগুলো অপারেশন এর আগে সব কমপ্লিট করতে হয়, প্রস্তুতি নিতে হয়, ঠিক না ভাই? ঠিক। একজন পরীক্ষার্থী সে পরীক্ষা দেওয়ার আগে, পরীক্ষার হলে যাওয়ার আগে সে নিজে নিজে আগে ভালো মতো প্রস্তুতি নেয়, প্রস্তুতি নিয়ে নিজে নিজে একটা পরীক্ষা দেয়, নিজে নিজে একটা প্রস্তুতি নেয়, নিজে নিজে লেখে, উত্তরগুলো অ্যান্সারগুলো হয়েছে কিনা মিলে মিলে দেখে, তারপর সে সুন্দর মতো পরীক্ষার হলে সে পরীক্ষা দিতে পারে, ঠিক না ভাই? ঠিক। একজন রাজমিস্ত্রি বলেন, একজন কাঠ মিস্ত্রি বলেন, যত মিস্ত্রি আছে সে আগে নিজে নিজে কাজ করে করে শিখতে হয়। সে একজন দক্ষ ওস্তাদের কাছে থেকে থেকে ট্রেনিং নেওয়ার পরে যখন সে পরিপূর্ণ মিস্ত্রি হয়ে যায় তখন তাকে কাজের মধ্যে দেয়, ঠিক নেই? নইলে একটা মানুষ হঠাৎ একটা যন্ত্রপাতি নিয়ে আসে কাজ করতে গেল, তার কি আপনি ঘর বানাতে দিবেন? আপনি ঘর দোষে নষ্ট করে দিবেন, আছে না? আছে না? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই শাবান মাস হলো রমজানের প্রস্তুতির মাস। যেহেতু রমজান মাস সামনে আসতেছে, এই শাবান মাসে, রমজান মাসে যেহেতু 30টা রোজা রাখা লাগবে, 30টা রোজা রাখা অত্যন্ত আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। শাবান মাসে যদি নফল রোজা অভ্যস্ত হয়ে যায় তাহলে রমজান মাসের রোজাগুলো আমাদের কাছে সহজ লাগবে। সুবহানাল্লাহ। শাবান মাস থেকে যদি কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হয়ে যায়, রমজান মাসে কোরআন তেলাওয়াত অটোমেটিক করতে পারবো, কোনো কষ্ট বোঝা মনে হতো না। রমজান মাসে অনেকে আসে যে সারা বছর তো ইবাদত বন্দি করি না, যে একটু কোরআন তেলাওয়াত, কোরআনটা খুলে দিই, কোরআনটা একটু পড়ি, এ পড়তে বসে অলসতা এসে যায়, ঘুমায় যায়, একদিন পরে তারপরে বাকি দিন পরেও না। আবার সারা বছর নামাজ পড়ে না, ওই যে নামাজ অভ্যস্ত নাই, প্রস্তুতি নেয় নাই, শাবান মাসেও ইবাদত বন্দি করে নাই, কয়েকদিন প্রথম 8-10 দিন তারাবির মধ্যে আসে ঠিক, এরপর থেকে আর হেরে আর পাওয়া যায় না, মানে ওই অলসতা এসে যায়, করেনি। এই জন্য শাবান মাসে আপনি ইবাদত বন্দিগি আমল সব করতে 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 প্রস্তুতি নিতে হবে। আমার রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন যে রজব মাস হলো ফসল লাগানোর মাস, চাষ খেতে চাষ দেওয়ার মাস, আর শাবান মাস হলো ফসল রোপণের মাস। সুবহানাল্লাহ। ফসলে তাক তালাফি দেওয়ার মাস। আমরা ফসল করার পরে ফসলে ওষুধ দিই, কীটনাশক ব্যবহার করি, যত্ন দিই, ক্ষেত্র বাঁচা লাগে, ঘাসগুলো পরিষ্কার করা লাগে, লাগেনি। এরপরে শেষ সময় আমরা তাই ফলটা উৎপাদন ইয়ে করি।
ঠিক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস হলো যে ফসলের যত্ন দেওয়া নেওয়ার মাস, সেচ দেওয়ার মাস, পানি দেওয়ার মাস। আর রমজান মাস হলো ফল আহরণের মাস। সুবহানাল্লাহ। ফল সংগ্রহ করার মাস হচ্ছে রমজান মাস। যেহেতু আপনি শাবান ফল ইয়ে করবেন, ফল সংগ্রহ করবেন রমজান মাসে, ফল সংগ্রহ কি এমনি হয়ে যাবো? আপনি যদি এই খেতে আপনার আমলের মধ্যে চাষাবাদ না করেন, আমল চাষাবাদ করা লাগবে। ক্ষেত জমি যেরকম বুঝেন, ওইটা তো বুঝে, আরে আমার ক্ষেতে হুজুর যদি কই যে কি ভাই আজকে ফজর নামাজে গেলেন না, আপনি জমির পাশে বইলেন সকাল সকাল, এত হুজুর ক্ষেতের টেনশনে বাঁচি না, কয়নি কয়নি হুজুর ক্ষেতে জইলে দেন শেষ, কিচ্ছু নাই, হুজুর কোথাও দোয়া করেন, কিন্তু নামাজ পড়ে নিজে দোয়া করেন না, নামাজও পড়ে না, আল্লাহর না ফরমানি করার কোনো শেষ নাই। তো হুজুর শেষ, জীবনটা শেষ, ভালো আসেনি, আলহামদুলিল্লাহ বান্দার মুখ দিয়ে আইয়ে না, আসেনি মানুষ এরকম আসেনিও আছে, এরকম নাফরমান আছে। কিন্তু আপনাদেরকে নসিহত যে রমজান মাস আসতেছে, রমজান মাস আসার আগে আগে আমরা প্রস্তুত হয়ে যাই, ইবাদত বন্দিগিতে এখনই অভ্যস্ত হয়ে যাই, কোরআন তেলাওয়াত শুরু করে দেই, নামাজ শুরু করে দেই, রোজা শুরু করে দেই, গীবত ছেড়ে দেই, যত গুনার অভ্যাস আছে গুনাহগুলো এখন থেকে ছেড়ে দেই, গান বাদ্য টিভি সিনেমা সব বাদ দিয়ে দেই। এখন থেকে এলাকায় হুফার স্পিকার গান বাদ্য ঢোল সব বন্ধ করে দেন। রমজান মাস আসতেছে, আপনি প্রস্তুতি সোজা হয়ে যান। আরে মানুষ কাহের কর্ম চলে না, দোয়ান চলে না টিভি ছাড়া, দোয়ান চলে না গান ছাড়া, দোয়ান চলে না হিন্দি গান ছাড়া। এই মুসলমান হে যদি ঈদের নামাজ যায়, আল্লাহ সবচেয়ে বড় মুসলমান, সারা বছর সে গুনার মধ্যে লিপ্ত। আপনি জানেন, আপনি যে গান বাদ্য শুনতেছেন, স্পিকার লাগাই রাখছেন, হিন্দি গান শুনতেছেন, আপনার ইমান যাওয়ার সম্ভাবনা আছে, বেঈমান হয়ে যাবেন আপনি। গান বাদ্য শুনে শুনে যদি অন্তরে তৃপ্তি স্বাদ অনুভব করে, তার মধ্যে গুনার বীজ বপন হয়ে যায়, তার মধ্যে ইমান হারার একটা ইয়ে হয়ে যায়। সে যদি অন্তরে তৃপ্তি করে, অন্তরে তৃপ্তি পায়, তাহলে সে বেঈমান হয়ে যাবে। গান হচ্ছে নেফাকি, শয়তান খুশি হয়। সারা বছর শয়তান খুশি করলেন, সারা বছর শয়তানকে আপনি ইয়ে করলেন, খুশি করে, আর আপনি হঠাৎ করে রমজান মাসে ইয়ে বড় মুসলিম হয়ে গেছেন, আল্লাহ কাছে সেই দিকে বড় মুসলিম হয়ে গেছেন, ইবাদত বন্দেগী হয়ে গেছেন। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার মতো মুসল্লিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আপনি সোজা হয়ে যান সারা বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনি একটু মানলেন, একটু মানলেন না, আর বেশি কিছু বললে হুজুর আমরা কিন্তু কম জানি, হুজুর আমরা কিন্তু সবই জানি, আমরা তো বেশি জানি, কিন্তু হুজুর তো সব জানেন, হুজুর তো সব বেশি জানেন, কিন্তু ছাড়তেন কেন পারেন না? শয়তানের ওয়াসওয়াসা থেকে কেন বাঁচতে পারেন না? চেষ্টা করতে হবে। ইমানদার মুসলমান সব। আরে এই যুগটা কেমন ছিল, রাসূলের যুগটা কেমন ছিল, সাহাবীদের যুগটা কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে হাঁটতেন রাস্তাঘাটে, যখন দেখতেন কোন মানুষ মদ খাইতেছে, সাথে সাথে কোপ দিয়ে কলাটা ফালাই দিতেন।
ইসলামী খেলাফত, ইসলামী শাসন কেমন ছিল চিন্তা করেন যে আমাদের সমাজে আমরা যা করি, সাহাবীদের যুগে যদি আমরা থাকতাম, একটাও কি কল্লা থাকতো আমাদের? কেউ থাকতো নি? থাকতো না। জেনা, ব্যভিচার, মিথ্যা, চুরি, গাদ্দারি, মানুষের হক মেরে দেওয়া, কত যত অন্যায় অপরাধ আছে আমরা সব কিছুর মধ্যে আছি, কিন্তু তারপরে আমরা সবচেয়ে বড় মুসল্লি। আল্লাহ আমাদেরকে হেদায়েত।